পুরোদমে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি যুদ্ধ চলছে। দর্শক, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইরানের কাছে যেভাবে কঠিন মার খেলেন নেতানিয়াহু। আরও থাকছে যুদ্ধবিরতিতে এখনও স্বীকৃতি দেননি ইরানের সর্বোচ্চ নেতা। এরপরেই জানিয়ে দিব যুদ্ধ শেষ হলেও বিপদ থেকে গেছে বলছে ইসরায়েলি সেনাবাহিনী। আরও থাকছে পরমাণু কর্মসূচি শীঘ্রই চালু করবে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব বারোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনছে যুক্তরাজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ এবং কে কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। ইরানের কাছে যেভাবে কঠিন মার খেলেন নেতানিয়াহু, তীব্র সংঘাতময় বারো দিন শেষে আপাতত যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। তবে ইরানে টানা বারো দিন ভয়াবহ বোমা বর্ষণ করে কি অর্জন করল ইসরায়েল, যেখানে সংঘাতের শুরুতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুটি লক্ষ্য ঘোষণা করেছিলেন। লক্ষ্য দুটি ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং শাসন ব্যবস্থার পরিবর্তন। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল? আয়াতুল্লাহ আলী খামেনির শাসন যেমন টিকে আছে বহাল তবিয়তে, তেমনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোও রয়ে গেছে অক্ষত। উল্টো মার্কিন মদতপুষ্ট ইসরায়েলের প্রতিটি হামলার জবাব যেভাবে চোখে চোখ রেখে দিয়েছে ইরান, তা এক কথাই হতবাক করেছে পুরো বিশ্বকে। এমনটাই উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক বিশ্লেষণে। বিশ্লেষকরা বলছেন, সংঘাতের বারো দিনে ইরানের ক্ষেপণাস্ত্র বহরে সামনে এক প্রকার মুখ থুবড়ে পড়েছে ইসরায়েলের মহাশক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের শত শত মিসাইল ঠেকাতে গিয়ে দেশটির প্রতিরোধের ক্ষমতা এতটাই তলানিতে নেমে গেছে যে সংঘাত যদি আরও সপ্তাহখানেক স্থায়ী হতো তাহলে প্রতিপক্ষের সামনে দাঁড়ানোর শক্তি হতো না, হারিয়ে ফেলত তারা। যুদ্ধবিরতিতে এখনও স্বীকৃতি দেননি ইরানের সর্বোচ্চ নেতা। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি গতকাল দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন, কিন্তু এরপরও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্য কোনো বক্তব্য আসেনি। দেশটির কোনো বিষয়ে তার বক্তব্যই শেষ কথা। সে কারণে দেশটির ভেতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে এখন কথা বলেন। খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন, এমন খবর আগেই এসেছে, যদিও তা ইরান নিশ্চিত করেনি। সবশেষ গত আঠারোই জুন তার আগ থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশনে প্রচার রয়েছে। ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। যুদ্ধ শেষ হলেও বিপদে থেকে গেছে ইসরায়েলি সেনাবাহিনী। যুদ্ধের বারোতম দিনে এসে ইরানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও বিপদে রয়ে গেছে বলে দেশবাসীকে সতর্ক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডিফ্রেন মঙ্গলবার টেলিভিশনে প্রচারিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, যে কোনো যুদ্ধবিরতি লঙ্ঘনের ক্ষেত্রে শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য সেনাবাহিনীর প্রধান সবাইকে উচ্চ স্তরের সতর্কতা এবং প্রস্তুতি বজায় রাখার নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলেন, আমি জোর দিয়ে বলতে চাই যে এই পর্যায়ে হোম ফ্রন্ট কমান্ডারদের নির্দেশবলিত কোনো পরিবর্তন হয়নি। নির্দেশবলী অবশ্যই মেনে চলতে হবে। বিপদ রয়ে গেছে। পরমাণু কর্মসূচি শীঘ্রই চালু করবে ইরান। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে ইরান সরকার। ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষয়ক্ষতি মূল্যায়ন করা হচ্ছে এবং এই কর্মসূচি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজের বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। মোহাম্মদ ইসলামী বলেন, উৎপাদন ও সেবাদান প্রক্রিয়ায় যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেই পরিকল্পনাই নেওয়া হয়েছে। এই বক্তব্য এমন সময় এলো যখন ইসরায়েল দাবি করেছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল বলছে, তাদের সাম্প্রতিক বিস্তৃত হামলা ছিল ইরানের শীর্ষ সামরিক নেতা, পারমাণবিক বিজ্ঞানী, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে। তারা বলেছে, ইরান যদি এসব অবকাঠামো ঠিক রাখে তাহলে তা ইসরায়েলকে ধ্বংস করার ঘোষিত পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে। গত রোববার যুক্তরাষ্ট্র ইরানের ফর্ডো, ইস্পাহান ও নাতাজের পরমাণু পরিশোধন স্থাপনায় হামলা চালায়। ট্রাম্প ওই হামলাকে অসামান্য সামরিক সাফল্য হিসাবে অভিহিত করেন। তবে হামলায় ক্ষয়ক্ষতির মাত্রা নিয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ইসরায়েলের হামলার প্রতিশোধে ইরান এখন পর্যন্ত প্রায় পাঁচশো পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং প্রায় এক হাজার ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে। এছাড়া ইসরায়েলও ইরানের সামরিক বেসামরিক বিপুল পরিমাণ স্থাপনায় হামলা চালিয়েছে।
বারোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, যুক্তরাজ্য পারমাণবিক বোমা বহনে সক্ষম বারোটি মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনবে। এই বিমান ন্যাটোর যৌথ এয়ারবর্ন পারমাণবিক মিশনে যোগ দেবে, যা তাদের পারমাণবিক বহরের একটি বড় সম্প্রসারণ। ব্রিটিশ সরকার এটিকে এক প্রজন্মের মধ্যে যুক্তরাজ্যের পারমাণবিক অবস্থানের সবচেয়ে বড় শক্তিশালীকরণ বলে অভিহিত করেছে। নেদারল্যান্ডসের ন্যাটোর শীর্ষ সম্মেলনে যোগদানের সময় স্টারমার এই ঘোষণা দেন। ন্যাটোর মহাসচিব মার্ক রুট এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এটিকে ন্যাটোকে আরও একটি শক্তিশালী ব্রিটিশ অবদান বলে অভিহিত করেছেন। স্নায়ুযুদ্ধের সমাপ্তির পর উনিশশো নব্বই এর দশকে যুক্তরাজ্য পর্যায়ক্রমে আকাশ থেকে নিক্ষিপ্ত পারমাণবিক অস্ত্র বন্ধ করে দেয়। এরপর পারমাণবিক অস্ত্রাগারে এখন সাবমেরিন ভিত্তিক ক্ষেপণাস্ত্র রয়েছে। মাত্র তিনটি ন্যাটো সদস্য যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স পারমাণবিক শক্তিধর, যেখানে ষাটটি দেশ জোটের পারমাণবিক মিশনে অবদান রাখে, এমন জেট প্রেরণ করে যা প্রচলিত বা অস্ত্র বহন করতে পারে অথবা ইউরোপে মজুত করে American B two sixty one বোমাও বহন করতে পারে। মিশনের অংশ হিসেবে যুক্তরাজ্যের পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য জোটের পারমাণবিক পরিকল্পনা গোষ্ঠীর পাশাপাশি মার্কিন রাষ্ট্রপতি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর অনুমোদনের প্রয়োজন হবে। স্টারমার আরও ঘোষণা করেছেন, যুক্তরাজ্য ইউক্রেনকে তিনশো পঞ্চাশটি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে, যার অর্থায়ন করা হবে জব্দ করা রাশিয়ান সম্পদের সুদ থেকে সংগৃহীত সত্তর মিলিয়ন পাউন্ড মিলিয়ন দিয়ে। যুক্তরাজ্য এবং অন্যান্য ন্যাটো সদস্যরা দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নিরাপত্তা ক্ষেত্রে ব্যয় মোট দেশজ উৎপাদনের পাঁচ শতাংশে উন্নতি করার প্রতিশ্রুতি দেওয়ার পর এই ঘোষণাগুলি এসেছে। মোট ব্যয়ের মধ্যে প্রতিরক্ষা খাতে তিন দশমিক পাঁচ শতাংশ এবং বৃহত্তর নিরাপত্তা ও স্থিতিস্থাপকতা প্রচেষ্টায় আরও এক দশমিক পাঁচ শতাংশ অন্তর্ভুক্ত রয়েছে।